إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا، لابثين فيها أحقابا، لا يذوقون فيها بردا ولا شرابا. وقال تعالى في كلامه المجيد: لا تبقي ولا تذر لواحة للبشر. وقال تعالى في كلامه المجيد: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বগুড়া সারিয়াকান্দির ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার সাউন্ডের অবস্থা খুবই খারাপ, খুবই অবস্থা খারাপ সাউন্ডের, বারবার সাউন্ডে ডিস্টার্ব করছে, এই সাউন্ডে কথা বলা যায় না। আমি মনে হয় অনেকবার বলিয়েছি আমার সহকারীকে দিয়ে যেন বক্স দুই পাশের সাউন্ড সর্বোচ্চ বেশি থাকবে। আমার ওয়াজ যদি সুন্দর না হয় মানুষ কথাগুলো শুনে শান্তি পাবে না। একটা প্রোগ্রামের সৌন্দর্য ডিপেন্ড করে দুইটা জিনিসের উপর, এক হচ্ছে সাউন্ড সিস্টেম, দুই হচ্ছে শ্রোতার সর্বোচ্চটুকু রেসপন্স। শ্রোতার রেসপন্স মাশাআল্লাহ মারহাবা, everything is okay, but sound system আপনাকে সর্বোচ্চ সুন্দর দেওয়া লাগবে। যদিও সাউন্ড ঠিক আছে এখন মাশাআল্লাহ, আমি আবারও বলছি আপনি দুই পাশের বক্সের বেস বাড়াবেন যেন আমার কণ্ঠ মোটা শোনা যায়। এই তো অনেকটা ঠিক আছে এখন, অনেকটা ঠিক আছে। ইকোটা এত বেশি দিবেন না যে কানে বাজে। এখন যা আছে মাশাআল্লাহ পারফেক্ট আছে, হালকা একটু বেস বাড়াবেন যেন এরকম ঝিরে ঝিরে আওয়াজটা না হয়। তো আমার যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। যদিও বা অনেক ভিতরে আসছি, মনটা খারাপ, এত ভিতরে চলে আসছি, কারণ কালকের প্রোগ্রাম হচ্ছে কক্সবাজার। এখান থেকে প্রায় 14 থেকে 15 ঘন্টার জার্নি কন্টিনিউয়াস প্রসেসে, যদি আমি না থামি, আর থামলে তো কোনো কথাই নাই, প্রায় 22 থেকে 24 ঘন্টা লেগেই যাবে যাইতে। তো এত দূরের প্রোগ্রাম, তার আগের দিন আজকে আমার বগুড়ায় প্রোগ্রাম তো রেখেছি শুধুমাত্র যুবকদের ভালোবাসা, আবদার। এই ভালোবাসাটা একমাত্র আল্লাহ তাআলার জন্য এই ভালোবাসা, এটাকে হারিয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির কাছে নাই, ঠিক আছে না যুবক ভাইয়েরা? তো এই ভালোবাসার জন্যই মূলত ছুটে আসা। আর এই ঠান্ডা কনকনে শীত, রাত প্রায় 11টা বেজে পার, আপনারা যে বসে আছেন, শুক্রিয়া, জাযাকাল্লাহ। এটা আসলেই আনএক্সপেক্টেড, আমি এটা আশা করি না যে এত লোক থাকবে মাহফিলে এত এত গভীর রাতে। তো আমরা যে সবাই প্রোগ্রামে বসতে পেরেছি, সবাই খুশি না বেজার? বগুড়ার সাউন্ড এত আসতে হয় না, জোরে সোরে বলতে হবে, খুশি না বেজার? সকলেই মন খুলে পড়ি আমরা সবাই আলহামদুলিল্লাহ। 1000 না কি কইল? আচ্ছা, খোর্দ বোলাইল, তাই না? হাজিবাড়ি জামে মসজিদ উদ্যোগে আজকে এই প্রোগ্রামটা আয়োজিত। স্থান হাসানপাড়া হাজিবাড়ি জামিয়া মসজিদ, হাসনাপাড়া হাজিবাড়ি জামিয়া মসজিদ প্রাঙ্গণ। আপনাদের মসজিদটা কোন দিকে? পেছনেই আছে। আচ্ছা আচ্ছা। আজকে এই প্রোগ্রামে এই বামে কেউ আওয়াজ করবেন না, ক্যামেরাম্যান ঠিক করুক, আমি বলছি ঠিক করুক, আপনাকে সাউন্ড করবেন না। বসে যাবে, বসে যাবে বা বসে যাবে, আমি আছি, বসে যাবে, কোনো সমস্যা নাই। বগুড়ার সুলপুল মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না, আমি আছি, কোনো সমস্যা নেই। আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন জনাব মুখলিসুর রহমান মুগলু। উনি কি আসছে? ও স্যার এখানে আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুন, সকলেই পড়েন আমিন। অনেক বয়োবৃদ্ধ মানুষ এবং এত ঠান্ডার মাঝে বসে আছে। আমি তো ভাই অলরেডি আমার কিন্তু ভেতরে থর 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 করে কাঁপতেছে ঠান্ডাতে, কারণ আমি ভেতরে কিচ্ছু না, জাস্ট সেন্ডু গেঞ্জি পরে আছি আর এই যে just blazer and nothing else. খুব ঠান্ডা লাগতেছে আমার। বাট যেহেতু কথা শুরু করেছি, আমরা যখন কথা বলি আমরা তো বিড়ালের মতো ম্যান ম্যান করে কথা বলি, আমাদের সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে পছন্দ করি, ঠিক কিনা? তো গরম হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তা আমরা সভাপতি সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, সকলেই পড়েন আমিন। আজকে এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন জনাব আব্দুল ওয়াহেদ ফটো, সহসভাপতি অত্র জামিয়া মসজিদ। উনি কি আসছে? উনি অসুস্থ, সিক, তাই না? আচ্ছা, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করুক, পড়লেন না আমিন।
আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি যিনি আমার পাশেই বসে আছেন, জনাব মোহাম্মদ মাহমুদুল আলম মহসিন। আমি শুনলাম উনি রাজশাহীতেই থাকেন, রাজশাহীর আরডি এর পেছনে থাকেন, তাই না? আচ্ছা, মাশাআল্লাহ। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, সকলেই পড়া আমিন। উপ মহাব্যবস্থাপক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক প্রধান কার্যালয়, রাজশাহী। উনি একটা বড় অ্যামাউন্ট দান করেছে, that's big mercy, মাশাআল্লাহ। একটা প্রোগ্রামে যে সবাই 1,20,000 30,000 দিবে তা কিন্তু হয় না, একজন মানুষ লাগে যে মানুষটা সর্বোচ্চটুকু সহযোগিতা করবে, ঠিক কিনা বলেন যুবকেরা? তো ওনার পুরো টিম সহ প্রায় শুনলাম 72,000, তাই না? প্রায় 72,000 একটু সামথিং বেশি দিয়েছে। তো আসলে এটা তো শো অফ নয়, আমরা মন থেকে দোয়া করি ওনার দানকে আল্লাহ তাআলা ওনার জীবনের নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল করুন, সকলেই পড়েন আমিন। এবং যারাই উনি সহ যারাই যতটুকু দিয়েছে, কম হোক বেশি হোক অথবা মাঝামাঝি হোক, যে যতটুকুই দান করেছে আল্লাহ সকলের দানকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুন, সকলেই পড়েন আমিন। প্রধান পৃষ্ঠপোষকতায় রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব মন্ডল, সভাপতি 7 নং ওয়ার্ড, কৃষক লীগ, রূপনগর থানা, ঢাকা মহানগর উত্তর। উনি কি আছে?
আসতে পারেনি, এমপি সাহেবের প্রোগ্রাম।
এই বিষয়ে প্রোগ্রাম আছে তাই আসতে পারেন। আচ্ছা, আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আসলে সবার নাম তো পড়া পসিবল নয়, এখানে অনেক নাম তারা লিখেছে, and it's really hard to mention all the name. এটা পড়া পসিবল নয়, কারণ রাত অলরেডি অনেক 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 বেশি হয়ে গিয়েছে। আমি সময় নষ্ট করতে চাই না, যুবকদের কোনো প্রকার কোনো কষ্ট আমি দিতে চাই না, ঠিক আছে না? আমি দোয়া করি এই প্রোগ্রাম কমিটির যত যুবক আছে, মুরব্বী আছে, এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, যারাই এই মসজিদের সঙ্গে জড়িত আছে, আল্লাহ সবাইকে তার দ্বীনের একজন প্রকৃত দায়ী হিসেবে এবং খাদেম হিসেবে কবুল করুন, সকলেই পড়েন আমিন। মাশাআল্লাহ। এটা ছিল ফর্মালিটিস, প্রত্যেক প্রোগ্রাম আমাদেরকে বলতে হবে, দোয়া করতে হবে। তো আমি রাত যেহেতু লম্বা, আপনারা কি আমার ওয়াজ শেষ পর্যন্ত শুনে বাসায় যাবেন? আপনাদের ইনশাআল্লাহ একটা সুন্দর শব্দ, মানে বোধ হচ্ছে আপনার থাকবেন, আমার একটা বিশ্বাস আছে। আচ্ছা, তবে সারা রাত এই রে বাপরে, আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না রে বা। আবেগ লাগবে না, বিবেক লাগবে। ওই যে ওই একটা মেয়ে যে বললাম না যে আবেগ কাজ করছে, শ্বশুরকে মাইরে ফেলছে, তো বলছে কিরে মারলি কেন রে? বলছে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তো আজকের মাহফিলে আমরা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু ওয়াজ শুনলেই তো হয় না, ফজরের নামাজটাও তো জামাতের সঙ্গে পড়তে হবে, ঠিক কিনা বলেন? আমাদের ট্রেন্ড হচ্ছে আমরা ট্রাই করি যে রাত লম্বা করে আমরা ওয়াজ শুনবো, কিন্তু আমরা বুঝি না যে রাত যত আগে আমরা ঘুমাবো তত আমাদের জন্য সুবিধা। আমরা তাহাজ্জুদটাও পড়তে পারবো, ফজরের নামাজটাও জামাতের সঙ্গে পড়তে পারবো। আমরা আজকেও পড়বো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায় করার তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভূমিকায় কিছু কথা বলছি, আজকে একটা নির্দিষ্ট বিষয় আলোচনা করব, কোরআন থেকে তাফসীর পেশ করব যতটুকু আমার যোগ্যতায় আসে। I'll try my best ইনশাআল্লাহ। বাট ভূমিকায় কিছু কথা বলছি। বগুড়ার সারিয়াকান্দির ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যেহেতু অনেক মিডিয়া এখানে আসছে, কথাগুলো ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে। আমি চাই আপনাদের এই সারিয়াকান্দির প্রোগ্রাম যেন গোটা বাংলাদেশের মাটিতে একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম হয়ে থেকে যায়। রাজি আছেন? আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। প্রথম কথা, আজকের মাহফিলে আপনি একটু তাকায় দেখেন, ডানে বামে একটু চোখ বুলায় দেখেন, যত যুবকরা এসেছে তার বেশিরভাগের বয়স হচ্ছে 20, 22, 23, 24, 25। আর যত শ্রোতা আমার এসেছে তার 90 ভাগেরও বেশি আমার যুবক ভাইরা আমার শ্রোতা এসেছে আজকে। আচ্ছা, তোর বউ কনফার্ম রে ভা, মাশাআল্লাহ, কি আওয়াজ দেখছেন, জোশ গায়ে বেশি। তো আমি আমার যুবকদেরকে নিয়ে কয়েকটা কথা বলছি, তারপরে আমার তাফসীর আমি পেশ করবো ইনশাআল্লাহ। যুবকদের জন্য হাসাহাসি না, হাসাহাসি যখন কথা বলবো তখন হাসবেন, এখন হাসেন না, এখন সিরিয়াস মুডে আসেন। তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। আর আমাকে তো একটু রেসপন্স করতে হবে জবাব দিয়ে, তো একটু গলাটা একটু ঠিকঠাক করে নেন। কাশি দেন না কেন? আমরা সবাই কাশি দেন না, এটা গলা ক্লিয়ার রাখবেন। আচ্ছা আচ্ছা, এখানে কি মা বোনেরা আসছে? কোন সাইডে আছে? বাম সাইডে আছে। এরকমই মাঠ না ছোট মাঠ? আরো এরকমই জায়গা। আচ্ছা আচ্ছা, আমি যুবকদের জন্য প্রথম একটা মেসেজ দিতে চাই এখানে। এই, ওখানে কি কথা বলো রে? আহা, খবরদার, মজা করছি বলে সবসময় ফান মনে করবেন না, মজা সবসময় চলে না। যখন মজা তখন মজা, যখন সিরিয়াস তখন সিরিয়াস, ঠিক কিনা বলা? মেহেরবানি করে কিছু কথা বলছি, কান দিয়ে নয় দিল দিয়ে শুনবেন, দিল দিয়ে শুনবেন। যুবকদেরকে বলবো, যুবক ভাইয়েরা, তোমরা যে বয়সে এখন আছো, It's very important time for you. তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে তুমি এখন আছো। আচ্ছা, এখন তুমি ভাববা যে হুজুর আমি যারে ভালোবাসি সেও তো আমারে ভালোবাসে, আর কি লাগে আমার? হ্যাঁ, এইসব ভালোবাসার গুল্লি মারো, এসব ভালোবাসা কিচ্ছু না। এগুলো ভালোবাসা টাকা না থাকলে দুই দিনও এই ভালোবাসা টিকবে না। যদি বিশ্বাস না হয় খুব ভালো করে খেয়াল করে দেখবা। আমি আমার কোনো বোনদেরকে দোষ দিচ্ছি না, প্রত্যেক মেয়ে একরকম হয় না, আবার কিছু কিছু মেয়ে টাকা পাগল ছাড়া এরকম খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। কিছু কিছু মেয়ে দেখবেন যুবকদের সঙ্গে প্রেম করার সময় মাশাআল্লাহ ইয়ার मैं तुमसे ही मोहब्बत करता हूँ और किसी से मैं मोहब्बत नहीं करता। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর 2 বছর 3 বছর প্রেম চলতেছে ধুমায়, ও মা হঠাৎ করে টাকলাকে বিয়ে করে বললো, কি হলো এইটা? তো দেখবেন যখন মেয়েরা বুড়াকে বিয়ে করে সাংবাদিকরা মাইক ধরে যে কি খবর বোন, আপনি এটা কেন করলেন? তো বলবে যে না না, আমি আসলে ওনাকে ফিল করতে পারি তো তাই ওনাকে বিয়ে করেছে। আমি বলি বোন অত আমাদেরকে ঘোল খাওয়ায় না, আমরা বুঝি it's just a matter of money and nothing else. ঠিক কেনা বলো যুবকেরা? খালি টাকার খেলা যুবক ভাইরা, আজকের এই পৃথিবীতে টাকা নাই যার, বেঁচে থাকার কোনো অধিকারই তার নাই। ঠিক কিনা বলেন যুবকেরা? আর তুমি দেখবা টাকা থাকলে তোমার কোনো এডুকেশন লাগবে না, তোমার কোনো বড় যোগ্যতা লাগবে না, টাকা থাকলে কিছু লোক তোমাকে সমাজে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? তো আমাদের কথা হচ্ছে একটা, আমরা শিক্ষিত হব, নেক আমলওয়ালা হব, ইমানদার হব, পাশাপাশি প্রথম মেসেজ এটা আমার ক্যারিয়ারে ফোকাস করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের থানার নাম কি সারিয়াকান্দি? আচ্ছা, বগুড়া। এই যে বগুড়ার মতো একটা জায়গা, আপনি মাথায় রাখবেন উত্তরবঙ্গের সবচেয়ে একটা ভিআইপি যদি কোনো শহর থাকে, এই আমাদের বগুড়া কিন্তু অনেকটা টপ লেভেলে আছে। আছে না? আছে না? আছে না? বগুড়া শহর অনেক বেশি উন্নয়ন করেছে, অনেক বেশি মাশাআল্লাহ এর উন্নতি ঘটেছে। তো আমাদের একটা নিয়ত থাকবে, যেহেতু আমার সারিয়াকান্দির সন্তান, একটা সময় আসবে যুবকরা স্বপ্ন দেখো যে গোটা বাংলাদেশকে এই সারিয়াকান্দির যুবকরা লিড করবে একদিন, ঠিক কিনা বলো যুবকেরা? এই স্বপ্ন নিয়ে সামনে আগাতে হবে। তোমার স্বপ্ন যদি ছোট হয়, সারা জীবনে গ্রামেই থাকবো, কোথাও আমি যাব না, জীবনে তোমার কিচ্ছু হবে না। যারাই জীবনে অনেক বড় কিছু করেছে, খেয়াল করে দেখবা তারা কিন্তু তাদের শহরে ছিল না, গ্রামে ছিল না, তারা হিজরত করেছে, তারা জায়গাকে পরিবর্তন করেছে। একটা সময় গিয়ে তারা এমন সফল হয়েছে, যখন তারা গ্রামে ফিরে আসছে, গ্রামের প্রত্যেকটা মানুষ তাকে স্যালুট করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলো যুবকেরা? Focus on your career, নিজের জীবনকে সুন্দর করো। আর আজকে তুমি যেই মেয়ের পেছনে ঘুরে তোমার ক্যারিয়ারকে নষ্ট করছো, মাথায় রাখবা মেয়েদের মন ঘুরতে এক সেকেন্ড তো দেরি হয় না।
মেয়েদের মন যাই রাগ করেন আমার বোনেরা, এটা সত্য কথা, এদের মনটা হচ্ছে কিছুটা আকাশের মতো, কখনো মেঘ, কখনো রোদ, তো কখনো বৃষ্টি। আজকে এরে ভাল লাগে, কালকে ওরে ভাল লাগে, কালকে আরেকটারে ভাল লাগে। কিন্তু এই যে মুড চেঞ্জ হচ্ছে আপনার, বাট আপনার মুড চেঞ্জের জন্য যুবকের জীবন যে নষ্ট হচ্ছে, এটাও আপনার খবর রাখা দরকার, ঠিক কিনা বলেন? অত মেয়েদের পেছনে ঘুরে জীবনটাকে নষ্ট কইরো না, ভালো কিছু করো, মেয়ের অভাব জীবনে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নিজের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। 2 নাম্বার মেসেজ, এটা বলে আমি আমার <clears throat> তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ। আমি আমার যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে আমি ফিরে যাব ইনশাআল্লাহ। 2 নাম্বার মেসেজ, এটা মাদের জন্য, বোনদের জন্য, আমার মুরব্বী আব্বাজান সকলের জন্য, সেটা হচ্ছে বিয়েটাকে সহজ করে দেন, বিয়েটাকে কঠিন করবেন না, কইরেন না। এটা বিয়ের যখন সময় আসছে দেখবেন এখানে হয়তো বা বাবা কোনো কমই আছে, আব্বা মনে খুব কম আছে, বাট আমার স্টেজে অনেকে আছে। আমি সবাইকে একটা কথা বলবো, এই যে বিয়ের সময় যখন যুবক বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কোনোদিন বলে না তুমি কি 5 ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ো কিনা, হ্যাঁ? আগে বলে তোমার মান্থলি ইনকাম কত, এইটা আগে আমারে কও। আর কিছু কিছু বাবা আছে দেখবেন, যদি ছেলের ইনকাম বেশি হয়, ছেলে কোন জায়গায় গাঞ্জা খায় মদ খায় দেখার টাইম নাই, টাকা আছে বিয়ে দিয়ে দাও এর সঙ্গে আমার মেয়েকে, ঠিক কিনা বলে? আর কিছু কিছু বাবা আছে মেয়েকে বিয়ে দিবে, রাগটা করছেন নাকি আপনারা সবাই? কথা কি বলা যাবে আজকে? যাবে ইনশাআল্লাহ। দেখবেন বাবা বলবে যে আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকে 30 লাখ টাকা দেনমোহর ধার্য করতে হবে, 50 লাখ টাকা দেনমোহর ধার্য করতে হবে। যুবকের পকেটে নাই 10 টাকা, সে 20 লাখ টাকা দিবে কেমনে? এবং এগুলো করতে করতে আমাদের এই সমাজে জেনার সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? So please take it easy and make it easy, সহজ করে দেন। ফলে কি হবে জানেন? এই যে সমাজে জেনা, ব্যভিচার, অন্যায় চলছে, এটা থাকবে না। প্রত্যেকটা যুবক হবে বিবাহিত, চরিত্রবান যুবক হবে সবাই, ঠিক কিনা বলেন যুবকেরা? তবে আমাদের দেশ এমন একটা দেশ, এখানে চরিত্রের বড় অভাব পড়েছে। আজকাল যারা নর্তকী, সারা জীবন যাত্রাপালায় গান করেছে, এরাও সংসদে যাওয়ার চেষ্টা করে এবং সংসদে গিয়ে আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার চেষ্টা তারা করে, ঠিক কিনা বলেন? আমরা রাজনৈতিক কোনো বক্তব্য দেই না। আমাকে আগে একজন বলেছে, হুজুর রাজনৈতিক কোনো বক্তব্য দিবে না। আমরা ওইসব দিও না, আমরা ওগুলো বেশি একটা যাইও না। বাট আমাদের কথা একটা, দেশটাকে কেউ মগের মূল্যকে নিয়ে যাবে, বেইমানি করবে, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করবে, আর আমরা আঙ্গুল চুষবো, এটা কষ্টের কালো সম্ভব হতে পারে না।
এজন্য আমাদের কথা, নেতা হবে সে যে পাঁচ ওয়াক্ত নামাজি হবে, নেতা হবে সে যে জনগণের মন বুঝবে, নেতা হবে যে সমাজকে পরিবর্তন করতে পারবে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এরকম নেতা আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘরে ঘরে দান করুন, সকলেই পড়েন আমিন। এবং আমাদের পুরো সমাজটাকে আল্লাহ তাআলা জেনা ব্যভিচার মুক্ত সমাজ দান করুন, সকলেই পড়েন আমিন। এবার আমরা তিনটা তাকবীর দিব। তিনটা তাকবীর দিয়ে আমরা যে আয়াত থেকে তেলাওয়াত শুনেছি, কোরআনের আয়াত, সেখান থেকে আমরা তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ। তো তাকবীর দেওয়ার জন্য সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? গলা হয়তো বা বসে গেছে সবার, একটু একটু। এবার সবাই দুটো হাত তোলেন, raise your hand, raise your hand. মাশাআল্লাহ। আমি তাকবীর দিব, আপনারা আমার সঙ্গে দিবেন। আমি দেখতে চাই বগুড়ার সারিয়াকান্দির যুবকদের শক্তি কত বেশি। রেডি আছেন সবাই ইনশাআল্লাহ? কান টান যেন ফেটে যায় তাকবীরের আওয়াজে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত ঝাঁকাবেন এমনি। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সারিয়াকান্দিবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়না আমিন। আর আমার মানি ব্যাগটা কি রেখে আসলাম নাকি? আচ্ছা আচ্ছা, ওয়েট, মানি ব্যাগটা খুঁজতেছি, কারণ আছে তো, যেহেতু আমি তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ একটা সূরা থেকে, আমি মানি ব্যাগটা রাখলাম এখানে। This is my wallet. এটা দেখলেন তো সবাই আপনারা নাকি? এই ভাই ফাঁকা না, টাকা আছে, টাকা আছে, দেখেন তো টাকা আছে কিনা। আছে আছে। আমি কেন বলছি এটা মজা করলাম, just fun, don't take it negatively. আমি যেই যুবক বা যেই মুরব্বী আমার তাফসীর পুরোটা শুনে শেষে গিয়ে মুখস্থ বলতে পারবে, আমার এই বছরের বগুড়াতে এটাই শেষ প্রোগ্রাম, এই বছরে বগুড়াতে আর আসা হবে না। যদি আল্লাহ চাই এক্সেপশনালি যদি হয় হয়তো আসবো, বাট কোনো প্রোগ্রাম আর বগুড়াতে নেই, এটাই শেষ প্রোগ্রাম। শেষ ভালো যার সব ভালো তার। তা আমি ঘোষণা করছি, যেই যুবক আমার তাফসীর শুনতে পারবে এবং শেষে গিয়ে পয়েন্টগুলো মুখস্থ বলতে পারবে, তাকে আজকে আমি আমার মানি ব্যাগ থেকে যতটুকু পারা যায় দিয়ে পুরস্কৃত করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখবো আজকে কে পায় পুরস্কার। আজকে এই মাইন্ডসেট ক্লিয়ার করবেন। আর একটা বিষয়, যদি কেউ ওয়াজের মাঝখানে উঠে যাওয়ার চেষ্টা করে, ও লুঙ্গি ধরে টেনে ওকে বসায় দিবেন।
পুরো বছরে একটা দিন প্রোগ্রাম নিয়ে 1 ঘন্টা আপনি ওয়াজ শুনবেন, এটা কেমনে হয়? কমপক্ষে আমাদের পুরো ওয়াজ শুনে দোয়া করে তারপরে আমরা বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আমি সূরাতুন নাবা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকে আমাদের আলোচনার মূল সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নাম। বগুড়ার সারিয়াকান্দির ভাইরা বলেন, আলোচনার বিষয়বস্তুর নাম কি? মাশাআল্লাহ, এটাই হচ্ছে বগুড়ার সুলপুল। এরা কথা বললে সিংহের মতো গর্জন দিয়ে কথা বলে, ঠিক কিনা? আমি আবারও প্রশ্ন করছি, আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি? জাহান্নাম। কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। How will be the hellfire look like? জাহান্নাম দেখতে কেমন হবে? And how will be the heat of fire? জাহান্নামের আগুনের তাপ কেমন হবে? নাম্বার 3, জাহান্নামের আগুনের ভয় সাহাবা একরামদের মাঝে কেমন ছিল, নবীদের মাঝে কেমন ছিল আমরা জানবো। অ্যান্ড ফাইনালি আমরা জানবো who will enter in the paradise and who will enter in the hellfire. কারা হবে জান্নাতি, কারা হবে জাহান্নামী, এটা কোরআন থেকে জানার দরকার। যুবক ভাইরা আছে না নাই? আছে না নাই? চলুন আমরা তাফসীর শুরু করি। আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত। আচ্ছা বুঝলাম না, এটা কি তাফসীর প্রোগ্রাম না মাছের বাজার? ছি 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 ছি। যার মন চাইছে সে কথা বলতেছে, যার মন চায় সে আওয়াজ করতেছে। What is this? ছি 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 ছি। এটা কোরআন থেকে তাফসীর পেশ করছে, আয়াত পড়ে পারলাম না। যার মন তো যার মন চায় কথা কইতেছে, ফোন দিচ্ছে। লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে কথা বললে কিন্তু আমি সহ্য করব না। দেখেন, ভালোবাসাটা ভালোবাসার জায়গায় রাখবেন। ভালোবাসা সবচেয়েতে গ্রহণযোগ্য হয় তখন যখন ভালোবাসার সম্মান থাকে। আপনারা বলবেন আসিফ হুজুরকে আমরা ভালোবাসি আর বিশৃঙ্খলা করবেন, অসম্মান করবেন, এই ভালোবাসার কোনো দাম নাই আমার কাছে, কোনো দাম নাই, বিশ্বাস করেন কোনো দাম নাই। আমার ভালোবাসা তখনই মূল্যবান হবে যখন আপনারা আমাকে সুন্দর পরিবেশ দিবেন, তাফসীর আমি পেশ করব, দোয়া করে আমরা একসঙ্গে বাসায় যাব। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? This is my last and final warning. পেছনে সামনে, বিশেষ করে এই বামে বামে, এই জাস্টটা গরম করে বারবার করে। এই ভলান্টিয়ার কোথায়? কোথায় প্রিয় ভাইয়েরা? রাখেন আশেপাশে। আমি বলছি এর কাছে মজা লাগতেছে মনে হচ্ছে। আর কেউ যদি কোনো কথা বলে আপনারা সাইজ করবেন, আমার জন্য কোনো কথা বলতে না হয়, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই একটা তাকবীর দেন, মেজাজটা হট করবেন না, আমি অনেক কষ্ট করে আসছি, প্লিজ আমাকে কষ্ট দিবেন না। তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। The hellfire is like a boat. এই জাহান্নামটা হচ্ছে একটা বিশাল বড় ঘাটির মতো। লিতাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা অবাধ্য হবে, বেনামাজি হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, দেশের টাকা দশের টাকা বিদেশের মাটিতে পাচার করবে, তাদেরকে জাহান্নামে জায়গা দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? লাবিথিনা ফিহা আহকাবা, টাইম লিমিটেড। তারা কতদিন থাকবে আল্লাহ এই আয়াতে বলেছেন, the people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে। তাদের খাবার কি হবে? আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, they will have no food to eat and they will have no water to take. খাবার জন্য কোনো খাবার থাকবে না, খাদ্য থাকবে না, আর পানি পান করবার জন্য কোনো পানি জাতীয় খাবার থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসাকা। যখন জাহান্নামীরা তৃষ্ণায় ছটফট ছটফট করবে, তখন তাদেরকে একটা পানি দেওয়া হবে গ্লাসে করে। এই পানিটা হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? This is the basic knowledge about the hellfire. এটা হচ্ছে জাহান্নাম সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম কোরআনের আয়াত থেকে, সূরাতুন নাবা 30 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা। এবার আসুন, জাহান্নামে যে শাস্তি মানুষকে দেওয়া হবে, বগুড়ার সারিয়াকান্দির ভাইয়েরা, আমাকে you have to answer me loudly if you know that. যদি জানেন জবাব দিবেন মন খুলে, কোনো ভয় নাই। আমি আসিফ হুজুর, আমি ধমক দিতে নয়, ভালোবাসতে সবচেয়ে বেশি পছন্দ করি। ঠিক আছে যুবক ভাইয়ের, কথাটা বলেন, জাহান্নামে আযাব দেওয়ার সবচেয়ে বড় মাধ্যমটা কি হবে? কে বলতে পারে? আগুন। Right answer, right answer. বলেন কি হবে? আগুন। আগুনের তাপ যে কি হবে, আয়াতগুলো শুনলে আপনার দেহের পশম দাঁড়িয়ে যাবে, যদি আপনি ইমানদার হন তবে। আহা। আচ্ছা, এটা হচ্ছে একটা গ্লাস, এখানে কি আছে ভেতরে? চা আছে। একটু এদিকে তাকান, মনে করেন এটা গ্লাস নয়। Just for 5 minutes just think that this is not a glass. এটা কি? এটা হচ্ছে একটা মোমবাতি। এটা কি বাতি? মানে একটু ভাবেন, আমি জানি এটা কোনো মোমবাতি নয়। Just for an example, take it for an